আল্লাহর উপর ঈমান আনা, তাগুতকে অস্বীকার করা মুমিনের সবচাইতে বড় জরুরি বিষয়। মুমিনের জন্য আমলের চাইতে অনেক বেশি জরুরি, এবং আমল কোনো গুরুত্ব নেই, আমলের কোনো তাৎপর্য নেই, আমল কোনো কবুল হবে না যদি ঈমান না থাকে। কোনো ব্যক্তি 40 বার 100 বার হজ করলো, হজ করার পরে আপনি তার কাছে গেলেন, ভাবলেন আহ কত সৌভাগ্যবান ব্যক্তি, সে 100 বার হজ করছে। যদিও 100 বার হজ করা একজন মানুষের জন্য প্রায় অসম্ভব, 100 হজ করা প্রায় অসম্ভব, কারণ 100 বছর হায়াত পাইলেই তো আর প্রথম বছর থেকে সে হজ করতে পারবে। 100 বারও যদি কোনো ব্যক্তি হজ করে, শোনেন, আর কয়েকদিন পরে ধরা খায় যে সে আসলে মুসলমানই না, তার হজ কবুল হবে? বলে।